Vidyasagar University semester 3 MDC 3 suggestion 2025 governance and public policy. পরীক্ষা হবে মোট 50 নম্বরের। ক্লাসে উপস্থিতির জন্য 5 নম্বর, ক্লাসে টেস্ট হবে 5 নম্বর, অন্য কলেজে গিয়ে পরীক্ষায় 40 নম্বর। 40 নম্বরের পরীক্ষায় 2 নম্বরের প্রশ্ন লিখবে 5টি, 5 নম্বরের প্রশ্ন লিখবে 2টি, 10 নম্বরের প্রশ্ন লিখবে 2টি। অর্থাৎ ক বিভাগ 2 নম্বরের 5 = 10, খ বিভাগ 5 × 2 10, গ বিভাগ 10 × 2 10। 2 নম্বরের প্রশ্নের সাজেশন, গভর্নেন্স কাকে বলে? সরকারি বা পাবলিক প্রশাসন কি? বেসরকারি বা প্রাইভেট প্রশাসন কি? পাবলিক ও প্রাইভেট অ্যাডমিনিস্ট্রেশনের দুটি পার্থক্য, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন কি? জনপ্রশাসনের দুটি গুরুত্ব লেখো। ক্লাসিক্যাল থিওরির দুজন প্রবক্তার নাম লেখো। সায়েন্টিফিক ম্যানেজমেন্ট তত্ত্ব কি? এর প্রবক্তাকে? মানবিক সম্পর্ক তত্ত্ব কি? এর প্রবক্তাকে? যুক্তিসম্মত সিদ্ধান্ত গ্রহণ তত্ত্ব কি? এর প্রবক্তাকে? পাবলিক পলিসি কি? জননীতির দুটি প্রাসঙ্গিকতা বা গুরুত্ব লেখো। পলিসি ফর্মুলেশন কি? পলিসি ইভলিউশন কি? এর গুরুত্ব কি? 5 এবং 10 নম্বরের প্রশ্নের সাজেশান। 5 নম্বরের প্রশ্নের উত্তর এক পাতার হবে, 10 নম্বর প্রশ্নের উত্তর 2 পাতার হবে। গভর্নেন্স কি? এর পরিধি ও তাৎপর্য ব্যাখ্যা করো। পাবলিক ও প্রাইভেট অ্যাডমিনিস্ট্রেশনের তুলনা। গভর্নেন্সের বিবর্তন ও দৃষ্টিভঙ্গি ব্যাখ্যা করো। জনপ্রশাসনের তুলনামূলক দৃষ্টিভঙ্গি ব্যাখ্যা করো। প্রশাসনের ধ্রুপদী তত্ত্ব বা ক্লাসিক্যাল তত্ত্ব বিচার করো। প্রশাসনের বৈজ্ঞানিক ব্যবস্থাপনা তত্ত্ব ব্যাখ্যা করো। প্রশাসনে মানবিক সম্পর্ক তত্ত্বটি আলোচনা করো। প্রশাসনের যুক্তিসম্মত সিদ্ধান্ত গ্রহণ, জননীতি বা পাবলিক পলিসির ধারণা ও তত্ত্বসমূহ ব্যাখ্যা করো। জনপ্রশাসনের নীতি নির্ধারণ বা নীতি রূপায়ণ বা পলিসি ফর্মুলেশনের পদ্ধতি, প্রসেস, কার্যকারিতা এবং মূল্যায়ন করো। পরীক্ষার উত্তরপত্র লেখার সময় প্রশ্নপত্রের ইংরেজি ভার্সনটাও পড়বে, তাহলে উত্তর লেখার সময় প্রশ্নপত্র বুঝতে সুবিধা হবে, কারণ পরীক্ষার হলে সাবজেক্ট টিচারকে হয়তো পাবেই না। এখনই তুমি StudyLine Students চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তাহলে লাইভে এসে তোমাদের উত্তর দিতে সুবিধা হবে। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।